আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel reporter Lota. So আমি আজকে অফারে কিছু আপুদের কালেকশন নিয়ে চলে এসেছি। সো আমি কালেকশনটা দেখিয়ে দিব, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত আপুরা ভিডিওটা দেখবেন। সো আমি আজকে চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। সো আমি ফার্স্ট অফ অল এটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে খুব সুন্দর করে কলার করে নেকে দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে শার্ট প্যাটার্নের স্টাইলে থাকবে, সিল্ক ফেব্রিক্সের মধ্যে। সো চৌচল্লিশ বডির আপুরাও কিন্তু পরতে পারবেন, আর বাটনগুলো কিন্তু একদমই ওপেন করতে পারবেন। সো এটা হচ্ছে হাতার ডিজাইনটা, দেখুন কত সুন্দর ডিভাইডেড হাতা দেওয়া আছে, খুবই সুন্দর। আর এটার সাথে হচ্ছে আপনারা প্যান্ট পেয়ে যাবেন। সো আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। সো ব্যাক সাইডে কিন্তু এখানে একটা কুচি করা আছে, আর এটা কিন্তু ফ্রি সাইজ। সো যে কোনো হেলদের আপুরা কিন্তু খুব সুন্দরভাবে পরতে পারবেন। আর এটা হচ্ছে একটা প্লাজো দেওয়া আছে। সো এটা প্রাইস থাকছে হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। সো নেক্সট আমি যেটা সেটা হচ্ছে ব্ল্যাক আর হোয়াইট কমিউনিকেশন, এইটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকটা ফতুয়া স্টাইলে রয়েছে, হাইনেক দেওয়া আছে। আর এটাও কিন্তু বাটনগুলো আপনারা ওপেন করতে পারবেন। এখানে কিন্তু কর্নারে খুব গোল শেপ করে একটা ডিজাইন করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো এটার হাতাটা হচ্ছে আপনারা শোল্ডারে হচ্ছে শোল্ডার ইয়ে করতে পারবেন। এখানে কিন্তু এই যে দেখুন এক্সট্রা করে দেওয়া আছে, আপনারা বাটন লাগিয়ে এটাকে শার্ট স্টাইলে পরতে পারবেন। সো এটাও কিন্তু খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন, ফ্রি সাইজ থাকছে প্রত্যেকটাই। সো অনায়াসে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। সো আমি এখন কিন্তু আপনাদেরকে প্যান্ট দেখিয়ে দিচ্ছি। সো এই যে হচ্ছে আপু প্যান্ট দেখিয়ে দিল, এটা কিন্তু প্যান্টটা খুবই সুন্দর, এটা কিন্তু কাবলি স্টাইলে রয়েছে। সো এটারও প্রাইস পড়ছে, আর নিচে কিন্তু এখানে প্যান্টে কিন্তু ডাবল করে পটে দেওয়া আছে। সো যে কোনো হেলদের আপুরা কিন্তু খুব সুন্দরভাবে পরতে পারবেন, কোনো প্রবলেম হবে না। প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। সো অফারে থাকছে এই টু পিসটা অফার, এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি দুশো পঞ্চাশ টাকা করে। সামনে খুব সুন্দর করে হচ্ছে লেস করা আছে, দুটা তিনটা শো বাটন দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সো হাতায় লেস পেয়ে যাচ্ছেন, এমনকি নিচের সাইডেও কিন্তু হচ্ছে লেস করা আছে। সো এটার সাথেও এটা হচ্ছে ব্যাক সাইডটা। সো এটার সাথেও কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে অনলি দুশো পঞ্চাশ টাকা করে। সো এটা হচ্ছে প্যান্টটা। সো প্যান্ট কাট স্টাইলেও কিন্তু এখানে লেস করা আছে। সো এটাও থাকছে ফ্রি সাইজের, প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি দুশো পঞ্চাশ টাকা করে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে আপনারা ভুলবেন না। বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের কিন্তু নিজস্ব ফেসবুক পেজ রয়েছে Reporter Lota, আপনারা চাইলে সেখানে ফলো করে আসতে পারেন। আর সেখানে সব ধরনের কসমেটিক্স আইটেম পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। সো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আসসালামু আলাইকুম আপুরা, নেক্সট কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন।